আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud Vlog-এর আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো ইন্ডিয়ান ভিসার সর্বশেষ আপডেট। একটি কথা না বললেই নয়, আপনারা জানেন যে গতকাল, অর্থাৎ ভিডিওটা যখন তৈরি হচ্ছে তখন আজকের দিনটা গতকাল হয়ে গেছে। সারাদিন আমরা অপেক্ষায় ছিলাম মোদি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে কি রেজাল্ট আসে বা কি আলোচনা হয় এই বিষয়টা নিয়ে। তো দেখা গেছে যে আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা ইন্ডিয়ান ভিসা নিয়ে নিজেদের কন্টেন্ট তৈরি করে বা ইন্ডিয়ান ভিসাটাকে খুব ভালোভাবে ফোকাস করছে, রিপ্রেজেন্ট করছে, তারাও কিন্তু এটার জন্য অপেক্ষা করছে। তো আহামরি হয়তো ভালো কোনো রেজাল্ট আসবে না এটা আমরা ধরে নিয়েছিলাম, কিন্তু তারপরেও আমরা একটা আশা করেছিলাম যে যদি কোনো রেজাল্ট আসে। তো সবচাইতে আমি আশ্চর্য হয়েছি যে মোদির বৈঠক, অর্থাৎ ডক্টর ইউনূস এবং মোদির বৈঠক শেষ হওয়ার পূর্বেই একজন ইউটিউবার তার ভিডিও রিলিজ করে দিলেন এবং সেখানে বললেন যে এই বাংলাদেশের সাথে মানে বাংলাদেশ সরকার এবং ভারত সরকারের মধ্যে যে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে বিমস্টেকে, সেখানে কিন্তু ভিসার ব্যাপারে আলোচনা হয়েছে এবং খুব শীঘ্রই ভিসা খুলে যাচ্ছে। আসলে আমি আশ্চর্য হয়ে যাই, এই সমস্ত মানুষগুলো মিথ্যা বলার আগে তাদের জিহ্বাটা কি একবারও কাঁপে না? ঠিক তার বোধহয় 10 মিনিট পরে, অর্থাৎ মোদির বৈঠক শেষ হওয়ার 10 মিনিট পরে আরো একটা ভিডিও সেম চলে এসেছে, বলছে যে হ্যাঁ, ইউনূস মোদি বৈঠকে কিন্তু ভিসার ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু ভাই, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, মোদি ইউনূসের বৈঠক শেষ হওয়ার পরে সেই বিষয়টা আপনাকে পর্যালোচনা করতে হবে, পর্যালোচনা করতেও কিন্তু 1 ঘন্টার একটা সময় লাগবে, আপনাকে ভিডিও তৈরি করতে হবে, ভিডিওটা এডিট করতে হবে, এরপর আপনি ভিডিওটা রিলিজ করবেন। মোদির বৈঠক শেষ না হতে আপনার ভিডিও রিলিজ হয়ে যাচ্ছে, তার মানে তো বোঝাই যাচ্ছে ডালমে কুচ কালা। আপনার এই বিষয়টা নিয়ে আপনি আগেই ভিডিও তৈরি করে রেখেছিলেন। শুধু কি একটা বিষয় যে আজকের দিনে কিন্তু মানুষজন এই বিষয় নিয়ে কিন্তু অনেক সার্চ দিবে, আর সেই সার্চে গিয়ে তার ভিডিওটা ভাইরাল হবে বা ভিডিওতে ভিউটা অনেক বেশি বাড়বে, তার একটা ইনকাম হবে। এটাই ছিল এই সমস্ত ইউটিউবারদের উদ্দেশ্য। আসলে কি ঘটনা ঘটেছে দেখুন, বিমস্টেকের এই বৈঠকে প্রায় 40 মিনিট মতো একটা বৈঠক হয়েছে যতটুকু জানতে পেরেছি। বৈঠকের প্রত্যেকটা পরতে পরতের বিষয়গুলো নিয়ে আলোচনা করে দেখেছি। এখানে সামান্যতমভাবেও ডক্টর ইউনূস বাংলাদেশিদেরকে ভিসা প্রদানের ব্যাপারে ভারতের কাছে কিচ্ছু বলেনি বা তার কাছে ছোট হওয়ার কোনো প্রয়োজনই মনে করেনি। অর্থাৎ ডক্টর ইউনূস এই বিষয়টাকে কোনো গুরুত্বই দেয়নি বা ভারতের পক্ষ থেকেও আগ্রহী হয়ে তেমন কোনো কথা বলা হয়নি। সুতরাং এখানে এই বিষয়টা একদম সুস্পষ্ট যে ভিসার ব্যাপারে এখন পর্যন্ত ভারতের অবস্থান আগের মতোই আছে। আর আজকের এই আলোচনায়, অর্থাৎ গতকালকের আলোচনায় ইউনূস এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির বৈঠকে সামান্যতম এই ভিসা নিয়ে কোনো আলোচনা হয়নি। সুতরাং এই সব বিষয় নিয়ে যারা উল্টাপাল্টা মন্তব্য করছে বা উল্টাপাল্টা ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, দয়া করে তাদের ভিডিও থেকে সাবধান থাকুন। সত্যটাকে জানার জন্য সবসময় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি চেষ্টা করেছি বা চেষ্টা করি এখনো আপনাদেরকে সদা সর্বদা সত্যটুকু জানানো। আমার চ্যানেলের ভিউ হোক চাইতে না হোক সেটা বড় কথা নয়, তবে আমার একটা ভিডিও দেখে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় বা কেউ যেন আতঙ্কগ্রস্ত না হয় বা কেউ আশায় বুক বেঁধে যেন হঠাৎ করে তার বুকটা ভেঙে না যায়। যারা ভিসার জন্য মরিয়া হয়ে আছেন, মেডিকেল ভিসা বা তীর্থ ভিসা, তীর্থ ভিসা তো এখন পাওয়া অনেকটা ইজি। তারা যদি ভিসার জন্য সব দিকে চেষ্টা করেও যদি বাই চান্স কোথাও ভিসা আপনারা না পান, তাহলে আপনারা আমার দ্বারস্থ হবেন। আমি চেষ্টা করব আপনারা যাতে ভিসা পান সে বিষয়ে হেল্প করার জন্য। আমি পারফেক্ট কথা দিতে পারছি না, কারণ ইন্ডিয়া আমার দেশ না বা ইন্ডিয়ার আমি কোনো কর্তা ব্যক্তিও নই, আর এমন কোনো ক্ষমতা আমার হাতে নাই। তবে আমি চেষ্টা করব টেকনিক্যালি কিছু সাপোর্ট আপনাকে দেওয়ার, যাতে আপনি ভিসার পান বা আপনি স্লট পান। আর এর জন্য আপনারা যেটা করবেন যে আমার ফেসবুক পেজে আপনারা সরাসরি চলে যাবেন। ফেসবুক পেজের নাম br Masud vlog. সেখানে যাওয়ার পরে প্রতিটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপে যাওয়ার জন্য লিঙ্ক দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপে যাওয়ার জন্য বা স্পেশাল বাটন দেওয়া আছে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের ডাবল এন্ট্রি, এছাড়া মেডিকেল, স্টুডেন্ট এবং তীর্থ ভিসার ব্যবস্থা করে দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।